আমি প্রথমত ক্ষমা চেয়ে নিচ্ছি সেই মায়েদের কাছে, বোনেদের কাছে, সেই মেয়েদের কাছে, সেই প্রিয় মুখগুলোর কাছে, যারা জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাষায় অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর, সেই মায়েদের প্রতি, যেই নারীরা আমাদেরকে জন্ম দিয়েছেন, যেই মায়েরা আমাদেরকে আদর স্নেহে, আমাদেরকে শৈশব কৈশোর তারুণ্যে নিয়ে এসছেন, এখনো আমাদেরকে আদর যত্ন করে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগান, সেই মায়েদেরকে এমন বিশ্রীভাবে যে কুপ্রস্তাব দিয়েছে, এজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি পুরো নারী জাতির কাছে, বাংলাদেশের বাংলা ভাষাভাষী নারী সমাজের কাছে তো ক্ষমা চাইছি, পাশাপাশি বিশ্বের সকল নারী সমাজের কাছে ক্ষমা চেয়েছি যে আমরা এমন একটা কুলাঙ্গার জাতিতে পরিণত হচ্ছি যে কুলাঙ্গার জাতি, কুলাঙ্গার, এতটাই কুলাঙ্গারের রেখা আমরা পার হয়ে যাচ্ছি যে আমার সাথের একজন সহযোদ্ধাকে আমি এইভাবে বিশ্রীভাবে অফার দিচ্ছি। তুষার তো আর ক্ষমা চাইবে না, তুষারের পক্ষ থেকে ক্ষমা চাইছি, কারণ আমি জানি তুষারেরা রাজনীতির নামে অপরাজনীতি করতে এসছে, তুষারেরা নীতির নামে দুর্নীতি করতে এসছে, তুষারেরা সংস্কারের নামে কুসংস্কার প্রতিষ্ঠা করতে এসছে, তুষারেরা বাংলাদেশের মঙ্গলের পরিবর্তে অমঙ্গলের রাম রাজত্ব নির্মাণের জন্য এসছে। আর এরই ধারাবাহিকতায় আমরা দেখেছি গত 10.5 মাসে শিক্ষার্থীরা শিক্ষকদেরকে অপমান করছে, শিক্ষকেরা পদে পদে লাঞ্ছিত হচ্ছে, পুলিশ প্রশাসনের ভাইয়েরা বিভিন্নভাবে হেনস্থার শিকার হচ্ছে, আমাদের মায়েরা বোনেরা নিরাপত্তাহীনতায় ভুগছে। কারণ এই শিক্ষার্থীদের দল ধর্ষণ, নিপীড়ন, নির্যাতন, লিভ টুগেদার এবং যত রকমের ব্যভিচার আছে সব ধরনের ব্যভিচারে আমাদের মায়েদেরকে, বোনেদেরকে বাধ্য করার অপচেষ্টার রাজনীতি করতে নেমেছে। এবং এতটাই কুকর্ম এরা, এতটাই কুকর্মশীল এরা যে এরা শুধু একজন দুজন না, তুষারেরটা সামনে এসছে বিধায় আপনারা ভাবছেন যে তুষারের ঘটনা ঘটিয়েছে, কিন্তু ঘটনা কিন্তু এটা না। এই পার্টির অধিকাংশ নেতাই নারী লিপ্সু, লম্পট, দুর্নীতিবাজ এবং চরম রকমের অধ্যত্ত, মাদকাসক্ত এবং বাংলাদেশকে ভালো না বাসার শিক্ষাপ্রাপ্ত। এরা বাংলাদেশকে ভালোবাসার কোনো শিক্ষা পায়নি, এরা বাংলাদেশের মানচিত্রকে ভালোবাসার শিক্ষা পায়নি, এরা মাকে সম্মান করার শিক্ষা পায়নি, এরা বাবাকে সম্মান করার শিক্ষা পায়নি, এরা শিক্ষককে মর্যাদা দেওয়ার শিক্ষা পায়নি। এরা শুধু পেয়েছে অধ্যত্ত দেখিয়ে একটা রেজিমের পরিবর্তন আনার জন্য কি করতে হয় সেই প্রক্রিয়া। যে কারণে তারা কিন্তু চিন্তার অর্কেস্ট্রা হাতে নিয়েছে, আর চিন্তার অর্কেস্ট্রার সেই হাতে তারা তুলে নিয়েছে। আমরা জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাষায় তার মতো করে কিন্তু শৈশবে কৈশোরে পড়েছি, তারুণ্যে পড়েছি, মোর এক হাতে পাকা বাঁশের বাঁশুরি, আর হাতে রণতুর্য। আর এদের হাতে কি জানেন? বীর্যের তুর্য। এরা বীর্যের তুর্য নিয়ে নারীদের পিছে পিছে দৌড়াদৌড়ি করছে। সেই বীর্যের তুর্য দিয়ে এরা চিন্তা করেছে যে শেখ হাসিনার পতন যেমন করেছি, আমরা এই নারী সমাজকে জায়গায় জায়গায় ধর্ষণ, নিপীড়ন, নির্যাতন করব, আমরা এই জাতিকে ধ্বংস করে দিব। যে কারণে দেখবেন দুর্নীতি বাড়ছে তাদের হাত দিয়ে। যারা সংস্কারের কথা বলছে তাদের হাত দিয়েই কুসংস্কার ছড়াচ্ছে। আজকে তারা কিন্তু কোটায় উপদেষ্টা হয়েছে, তাদের দল থেকে, তাদের শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষ থেকে উপদেষ্টা হয়েছে। অথচ এই কোটায় ইশরাকের মতো একজন মানুষকে, যার অর্থে, যার বিত্তে, যার দলীয় লোকজনের নিমিত্তে এত বড় আন্দোলন তারা সফল করতে পেরেছে, সেই ব্যক্তিকে তারা মেয়রে একজন প্রশাসক হিসাবে, সিটি কর্পোরেশনের মেয়র অথবা প্রশাসক হিসাবে নিয়োগ দিতে পারছে না। কারণ কার্পণ্য, কুসংস্কার আচ্ছন্ন হয়ে আছে এই তুষারেরা।